পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়ত। পদ্মার বিভিন্ন রকম তরতাজা মাছে খুবই জমজমাট হয়ে উঠেছে। আজকে অনেক অনেক মাছ আসতেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ আসছে, কত দামে বিক্রি হচ্ছে। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটু আড়তে চলে যাই। দেখতে পাচ্ছেন মৈনট ঘাটের অবস্থা, অনেক অনেক ট্রলার বোট যাচ্ছে পাল তুলে, আর ইতিমধ্যে অনেক অনেক মাছও আসতেছে। মাছ যখন বেশি আসে তখন কিন্তু মাছের দাম তুলনামূলক একটু কম হয়। আর আজকে তো অনেক অনেক মাছ। ভিডিওটি আপনারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ব্যাপারীরা আজকে অনেক অনেক মাছ কিনেছে। দেখতে পাচ্ছেন ব্যাপারীরাও অনেক মাছ ইতিমধ্যে কিনে ফেলেছে। আর আরো মাছ ঘাটে ব্যাপক মাছ আসছে। চলেন একটু দেখি। ছোট মাছ বেশি, বড় মাছ একটু কম। এই দেখতে পাচ্ছেন এক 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 একটা ঘাটে মানে এক একটা ঘাটে মাছ, এক একটা ঘাটেই তিরিশ চল্লিশটা করে ঝাঁকা ভর্তি মাছ। বুঝতে পারতেছেন কত মাছ আসছে ঘাটে। আসেন একটু দেখি কেনা বেচা কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার তাজা তাজা মাছ।
পাঁচশো টাকা
বিভিন্ন ঘাটে একদম তাজা তাজা
পাঁচশো টাকা নেই ওই একুশশো লন। কতক্ষণ?
সব আইলে।
কত টাকা? দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো। লেখে লেখছেন না আগেরটা বাইশশো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, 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 চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ লোন। কতক্ষণ? কত? কতক্ষণ? ভাই বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ভাই উনিশশো লন কতক্ষণ টাকা তিনশো টাকা চারশো টাকা চারশো চারশো পঞ্চাশ
সেই চিংড়ি মাছ নিতে ভাই মাল একের
চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো টাকা পাঁচশো টাকা
কথা নেই বই মোটামুটি
পাঁচশো টাকা পাঁচশো টাকা
আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে একান্ন গেরা আগে আগে একান্ন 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 বাউন্ন আগে বান্নশো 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 আগে তিপ্পান্ন আগে চুয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে পঞ্চান্ন আগে পঞ্চান্ন পঞ্চান্ন ছিয়ান্ন আগে ছিয়ান্ন সাতান্ন সাতান্ন আগে সাতান্ন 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 আগে আটান্ন আগে আটান্ন উনষাট আগে ছয় হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে একশো গেরা আগে ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 চারশো আগে ছয় হাজার চারশো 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 আগে ছয়শো গেরা আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে সাত হাজার লন দুইশো কম সাত হাজার দেন। আগে পনেরোশো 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 কত? আগে চোদ্দশো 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 আগে পনেরোশো আগে চোদ্দশো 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 আগে পনেরো গেরা আগে চোদ্দশো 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 আগে পনেরো ধরেন না কেন? আগে চোদ্দশো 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 আগে পনেরোশো আগে চোদ্দশো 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 আগে পনেরোশো আগে চোদ্দশো চোদ্দশো তেরো টাকা দে পাবো না। আগে চোদ্দশো তেরো টাকা দেওয়া লাগবো। পনেরোশো দুশো টাকা হাসিব পাইলে আ ভাই ভাই এটা দেওয়া লাগবো, এটা দেওয়া লাগবো ভাই, এটা দেওয়া লাগবো। আর তাহলে উনি নিয়ে দেবো তেরো তেরো টাকা উনি নিয়ে দেবো। দাও একশো দেওয়া লস দেবো না। তেরো
ওই জায়গা দোকানে পেলে কই? জায়গা দোকানে পেলে নাই,
আগে রে কন আয় কন আচ্ছা এক হাজার থেকে এক হাজার এক
আরে জায়গা নাই কে? জায়গা দে, জায়গা দে।
চিংড়ি মাছ বাইলা মাছে জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট। আই রে সেই মাছ।
বাইশশো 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 টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেখা দে, দেখা দে, চব্বিশশো, চব্বিশশো টাকা, এর দেখা দে, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা দেন ভাই, দেড়শো টাকা লোন। আর ভাই কত? আর পঁচিশশো টাকা রেখে ভাই গো, ভাই গো, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো। শালার বউ মাছটা জায়গা।
এই বাঙের টাকা দিছে, এক হাজার, বাঙের টাকা দে। আর সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, এক হাজার টাকা পরে দিবা না। আমি কি আর তিন হাজার, নয় হাজার আছে। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একা, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, তিন হাজার তিনজন, একত্রিশশো টাকা, তিন হাজার তিনজন, তিন হাজার তিন, একত্রিশশো ডবল, একত্রিশশো ডবল, একত্রিশশো ডবল, একত্রিশশো ডবল, একত্রিশশো ডবল আছে, এক বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
সাতশো, সাতশো, সাত, সাত।
পদ্মার বাগাইর মাছ সতেরোশো টাকা, মোটামুটি দুই কেজির মতো হবে।
এরপর লড়াইব।
বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ আসছে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, টাকা নিয়ে গেছে ভাই। তিন হাজার টাকা লোন, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা দিবে ভাই, কমে রাখছি। বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা বল, পঁয়ত্রিশশো বল, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ বল, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, সতেরো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশশো টাকা দেন।
ওই তেত্রিশ, ছত্রিশ,
আর ছত্রিশশো টাকা লোন ভাই, ভাই ছত্রিশশো টাকা লোন,
ছত্রিশশো টাকা বাইলা মাছ।
তেরোশো টাকা দেন। আর তেরোশো টাকা লোন। আরে কত করছো? দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, বিশশো, পঁচিশ টাকা, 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 পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার ডবল, একত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ওই পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, টাকা দেন। পিছনে না, পিছনে পঁয়ত্রিশশো নেন। পঁচিশশো, পঁচিশশো টাকা দেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো, আড়াইশো, বিটা ভালো, বিটা ভালো, বিটা ভালো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশ টাকা, ওটা উনত্রিশশো, উনত্রিশশো, মাছটা ধরবে না, মাছটা খাওয়া থাকলে মাছ ধরে নে, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, ডবল তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা দেন। টাকা তিন হাজার টাকা
দিতেছি, আমি দিয়ে গেতাছি, খারাপ।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা দেন। এটা কার পাঁচশো টাকা লোন। আই কত? পনেরোশো, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একটা। ভাই মাছটা নিয়ে হওয়ার মাছটা পিছনে যা, পিছনে যা বুদা, আরে বুদা পিছনে যা, তোর টাকার খেয়ে থাকো, টাকা কালকে দিস বুদা, কিস্তি দিবি টাকা, সমস্যা কি? মাছ নিয়ে হরা। দুই হাজার একটা, দুই হাজার, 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 দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, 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 এই একটা, এই কম নাই, কম নাই, এই কম নাই, কম নাই, একুশশো কম নাই, একুশশো, একুশশো টাকা দেন, আর একুশশো টাকা লো। পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। এই আমাকে মাছ দেবো না, ছাব্বিশশো টাকা আমাকে মাছ দিচ্ছ না, ছাব্বিশশো টাকা তোর টাকা তোরা দিস না, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, তিনজন, সাতাশশো, সাতাশশো টাকা দেখেন, দেখেন, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা মেলা মাছ, সাতাশশো টাকা তলি কোথায় টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, টাকা দেন। আর বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার গেরা, বাঘ এক হাজার, এক হাজার গেরা, বাঘ এক হাজার, এক হাজার গেরা, এক হাজার, বাঘ হাজার গেরা, এক হাজার, এটা এটা গার, বাঘ এক হাজার, এক হাজার গেরা, বাঘ এক হাজার, এক হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার একটা, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, এর নিবা না এক হাজার কেউ নিবা না গেছে, এক হাজার একটা, এক হাজার। কি হয়েছে? একটু পরে তোরা খাইছিস। আর দেখে রাখিস তো, ধরে গেছে, আগে আমাকে এক হাজার গেরা, এক হাজার, পাঁচ হাজার গেরা, এক হাজার, পাঁচ হাজার গেরা, এক হাজার, পাঁচ হাজার গেরা, এক হাজার। ও কত গেছিল, কত গেছিল? তাহলে নাও। এক হাজার গেরা, এক হাজার, পাঁচ হাজার গেরা আছে, এক হাজার, এক হাজার গেরা, এক হাজার ডবল, এক হাজার ডবল। এই যে টাকা দেন আপনি, এই আগে করছি। এটা কার মাস্কার? এটা মাস্কার মাস্টার, এই যে মাস্টার। ওটা একুশশো টাকা দেন।
বাঘ আটশো, বাঘ আটশো, অর্ধেক ডাল, অর্ধেক ডাল, বাঘ আটশো করি সাগর, বাঘ হয়েছে, বাঘ আটশো দে দে, বাঘ আটশো, বাঘ এটা এটা বাঘ আটশো কেরা, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো গ্রাম, বাঘ আটশো কেরা, বাঘ আটশো কেরা, এই দিলে নেবে বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, তোর মায়ের সাথে হনাই সুসকে আরে রাখ, বাঘ আটশো, বাঘ আসতে বাকি নিবি না, আচ্ছা তোর দশ হাজার টাকা বাকি আছে, নিয়ে যাই। বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো নিছেন, বাঘ আটশো নিছেন, টাকা দেন, আটশো টাকা লোন। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো গেরা, বাঘা পনেরোশো গেরা, বাঘা পনেরোশো কত হয়েছে? বারোটা বল, বারোশো টাকা বল, বারোশো টাকা বল, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, টাকা দেন। কবে কিস্তিতে বাবাই পনেরোশো বাকি মন লাগে না কত বাঘ এক হাজার যান, হরন হরন হরন, এ ভাই টাকা আমি মনে খারাপ করে দেই। বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, মাস্কার মাস্কার, হাজার পঞ্চাশ একা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ একা, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ বেটা নেন।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমানে মৈনটঘাট কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন রকম তরতাজা ফ্রেশ মাছ, বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ ইতিমধ্যে চলে আসছে। পাঙ্গাস মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, পিয়ালি মাছ, পাং কাতল মাছ, এছাড়াও পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ। মাছগুলো আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। চলেন আমরা একটু দেখি। অনেক অনেক মাছ, এক একটা ঘাটে বিশ তিরিশ টাকা করে ঝাঁকা সিরিয়ালে একে একে বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন মাছ আর মাছ।